প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফাইজুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা বেস নং এক। প্রিয় দর্শক, আপনারা যারা আরবি লেখা শিখতে চান বা আরবি লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনি দেখে নেবেন। প্রথমে ইউটিউবে ঢুকবেন, ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন, অতঃপর এইরকম একটা লোগো পাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে লাইভ অপশনে, সরি লাইভ অপশন না, ভিডিও অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করি। গতকাল আমরা ষোলো নম্বর ক্লাস সমাপ্ত করেছি, আজকে সতেরো নম্বর ক্লাস, তাই না? আজকে হলো কত নম্বর বলেন তো? সতেরো নম্বর ক্লাস। আমরা গতকাল আউযু বিল্লাহ সরি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা সুন্দর করে শুদ্ধ করে শিখেছি, তাই না? এবং সবাই লেখা খাতায় ফটো করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমরা সতেরো নম্বর ক্লাস করব ইনশাআল্লাহ। বলেন তো কত নম্বর ক্লাস? আজকে সতেরো নম্বর ক্লাস। এই যে সতেরো নম্বর ক্লাস, সতেরো নম্বর ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া আমরা শিখব প্লাস লিখব। রাজি আছেন ইনশাআল্লাহ? শিখব প্লাস লিখব। এই দোয়াটা যদি কেউ তিনবার পাঠ করে, বলেন না কতবার? এই দোয়াটা যদি কেউ তিনবার পাঠ করে, হ্যাঁ তিনবার পাঠ করে, সকালে ও সন্ধ্যায়, সকালে ও সন্ধ্যায় তিনবার যদি কেউ পাঠ করে, তাহলে আপনার আল্লাহ তাআলা নিজে আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ কইবেন না? মানে সকালে এবং সন্ধ্যায় তিনবার যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা নিজেই আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। চিন্তা কর, আল্লাহ নিজে ভালোবাসবেন প্লাস আল্লাহ নিজে আপনার প্রতি খুশি হয়ে যাবেন। তো দোয়াটা লেখেন, দোয়াটা আপনারা পারেন, আমি একবার পড়ি, যারা যারা পারেন কমেন্টে লেখেন কে কে পারেন। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়াটা কে কে পারেন? হ্যাঁ কমেন্টে লেখেন না কে কে পারেন দেখি। আমি আপনাদেরকে লেখা দেই, আপনারা সবাই খাতা কলম নেন, আমার সঙ্গে সুন্দর করে লেখেন। এইটা কি বলেন তো? র। সবাই বলেন এটার নাম কি? র, র। তারপরে দদ, এই দেখেন দদ, র দি দি দুই দুই, এই দেখেন তা, র দি তু, র দি দুই, এ দেখেন র দি তু, র দি তু, র দি তু, বিল্লাহি বিল্লাহি, এ দেখেন বিল্লাহি রদিতু বিল্লাহি রাব্বাও, হুম রব্বাও রব্বাও, এই দেখেন রব্বাও ওয়াবিল ইসলামি ওয়াবিল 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 ইসলামি ওয়াবিল বিল ইস এই ওয়াবিল ইসলামি ওয়াবিল ইসলামি ইসলামি ওয়াবিল ইসলামি দীনাও দি দীনাও দি নাও দীনাও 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 ওয়াবি মুহাম্মাদিন ওয়া বি মুহাম্মাদিন ওয়া বি মুহাম্মাদিন, ঠিক আছে? ওয়াবি মুহাম্মাদিন, দেখেন ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এই দেখেন এ সাদ সাল সাল্লাল সাল্লাল্লাহু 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 আলাইহি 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 ওয়াসাল্লামা ওয়াসাল্লামা ওয়া ওয়াসাল্লামা ওয়াসাল ওয়াসাল্লামা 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 নবিয়াও না বি না বিয়াও না বি নবিয়াও ওয়া রাসূল রাসূল এই হয়ে গেল। কি পড়েন আমার সাথে, রদিতু বিল্লাহি রাব্বাও রাব্বাও, এখানে দুই জবর হবে, রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। হ্যাঁ, সুন্দর না একটা দোয়া, কি চমৎকার। আমি একটু জুমটা ছেড়ে দিই, সবটা একসাথে দেখেন আমি কিভাবে লিখেছি, খেয়াল করছেন না সবাই? এই দেখেন, এই যে সবটা একসাথে আইসা পড়লো। হ্যাঁ, তা আপনারা এই আমি তো অনেক বড় বড় করে লিখছি, আপনারা এত বড় করে লেখার দরকার নেই, ঠিক আছে? এত বড় করার দরকার নেই, আর একটু ছোট করে লেখলেও হবে। আমি জাস্ট যাতে যাতে আপনারা ভালো করে দেখেন এই জন্য একটু বড় করে লিখছি। আপনারা একটু ছোট করে লেখলে লেখাটার মান আরো সুন্দর হবে, ঠিক আছে? র দিতু, দেখছেন, রদিতু বিল্লাহি বিল্লাহি
আপনি যদি কোরআন কারিম রিডিং পড়তে না পারেন অথবা আপনি কোরআন কারিম শুদ্ধ করে পড়তে চান কিন্তু পারেন না, তাহলে মনে রাখবেন মাত্র তিরিশ দিনেই আপনি কোরআন কারিম রিডিং এবং সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমাদের এখানে নিয়মিত ক্লাস করতে হবে। আমি নিজেই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন কারিম শেখাবো। এজন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে ইউটিউব অ্যাপে আপনি এভাবে ক্লিক করবেন, অতঃপর সার্চ বক্সে Al islam media Center লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন, Al islam media Center. এই লোগোর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন কতগুলো অপশন দেয়া রয়েছে, যেমন home, videos, shorts, live, playlist. তো আপনি যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, তাহলে এই লাইভ অপশনে ক্লিক করবেন।
রব্বাও ওয়াবিল ইসলামি, দেখছেন ছোট ছোট করে লেখলে আরো সুন্দর হয়। ইসলামী দি নাও নাকি, হ্যাঁ, ইসলামী দি দি নাও ওয়াবিল ইসলামী ওয়াবি মুহাম্মাদিন ওয়াবি মুহাম মুহাম্মাদিন ওয়াবি মুহাম্মাদিন, তারপরে কি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইহি ওয়াসাল্লামা আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যাও ওয়া রাসূলা। এই দেখছেন, এটা হলো টানা লেখা। যখন আপনি লেখাটা শিখা যাবেন, শোনেন, যখন আপনার লেখাটা শিখা হয়ে যাবে তখন এই লেখাটা চলে আসবে। এখন এগুলোতে যদি হরকত লাগায় দেই না, একেবারে অনেক সুন্দর হয়ে যাবে, বুঝতে পারছেন? ইনশাআল্লাহ সব কিছুই পারবেন, সব সুন্দর হবে। শুধু আগে কি করতে হবে বলেন তো? আগে এইরকমভাবে শিখেন। এই আমি যেইভাবে লেখা দিছি না, এইভাবে আগে শিখেন। প্রিয় দর্শক, আপনারা পুরা পৃষ্ঠা লিখবেন, অনেকে দুই তিন লাইন লেখা পাঠায় দেন, কেন রে ভাই? পুরা পৃষ্ঠা লিখবেন, লেখা হোয়াটসঅ্যাপে পাঠাইবেন। এই জি zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কানেক্ট হইয়া ছবি তুইলা, পৃষ্ঠাটা ছবি তুলা পাঠায় দিবেন, আমি দেখব কেমন হইল, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।